দর্শক, আজ রোজ সোমবার নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পাঁচই রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে জানাই অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের সেই বিখ্যাত মাছের হাট থেকে। দর্শক, আজকে দেখাবো ইলিশ সহ সকল প্রকার মাছ কি দরে বিক্রি হচ্ছে হলিধানী বাজারে। দর্শক, আজকে হলিধানী বাজারে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজি দরে পাওয়া যাচ্ছে ইলিশ। চারটা থেকে পাঁচটায় কেজি এরকম ছোট সাইজের ইলিশগুলো পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা কেজি। চলুন দর্শক, দেখে আসি আজকে কি দরে বিক্রি হচ্ছে হলিধানী বাজারে ইলিশ সহ সকল প্রকার মাছ। আসসালামু আলাইকুম ভাই, যে বড় সাইজের সিলভার এগুলো কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। দুইশো টাকা কেজি ভাই, তিন কেজি আড়াই কেজি মাছ দুশো টাকা কেজি।
আড়াই কেজি তিন কেজি দুইশো টাকা কেজি। ভাই এবার রুই আর মির্গের পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
ওল দুইশো টাকা কেজি।
এগুলো দুইশো টাকা কেজি। আর পাঙাশ
পাঙাশ দেড়শো টাকা কেজি, দুই কেজি আড়াই কেজি তিন কেজি পাঙাশ দুশো টাকা কেজি।
তিন কেজি ওজন দুইশো দেড়শো টাকা কেজি পাঙাশ।
দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকা কেজি, দেড়শো।
কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো বাপ।
কাকা ইলিশ কত করে পাচ্ছে এগুলো?
ভাই দাম কমায়, বড় ইলিশ ছয়শো কুড়ি, আর এইটা হবে পাঁচশো।
ছয়শো কুড়ি টাকা কেজি। কয়টা কেজি আছে কাকা?
চারটে
চারটা কেজি। আর এ পাশেটা কত পাচ্ছ?
পাঁচশো, ওইটা ছয়টায়।
পাঁচশো। এটা কয়টা কেজি কাকা? ছয়টাই কেজি, পাঁচশো টাকা কেজি। কাকা ভালো আছে গো?
ভালো ভালো আছে কাকা।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা যে বড় সাইজের ইলিশ এগুলো কত করে পাচ্ছ?
চোদ্দশো টাকা কেজি কাকা,
চোদ্দশো টাকা কেজি। ওজন আছে কতটুক?
কেজি নয়শো,
এক কেজি বা নয়শো গ্রাম ওজন, চোদ্দশো টাকা কেজি। এই পাশে এটা কত পাচ্ছ?
এটা সাড়ে ছয়শো টাকা কেজি।
সাড়ে ছয়শো টাকা কেজি। কয়টা কেজি কাকা এগুলো?
চারটে পাঁচটা,
চারটে পাঁচটা কেজি। এই পাশে যে একটু বড় সাইজ, এটা কত পাচ্ছ?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি কাকা এগুলো?
এগুলো তিন চারটে
তিন চারটা কেজি। কত করে পাচ্ছ?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। কাকা ভালো আছে গো? কাকা এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত পাচ্ছ আজকে? দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কত কাকা?
তিন কেজি,
তিন কেজি ওজন। এই যে পাশেটা কাল বাউস আছে, এটা কত করে পাচ্ছ?
ওটা তিনশো টাকা কেজি,
এটাও তিনশো টাকা কেজি। কাকা এটার ওজন আছে কত?
ওই দেড় কেজি,
দেড় কেজি। আর রুইর পোনাইস কত করে পাচ্ছ?
সব একই দাম, সব দুশো চল্লিশ,
তিনশো টাকা কেজি। আর সিলভার? সিলভার দুইশো চল্লিশ টাকা। সিলভার এটার কি দাম একই কাকা? কত করে ওজন আছে সিলভার?
আড়াই কেজি,
আড়াই কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি। আর মির্গের পোনা কত পাচ্ছ?
মির্গা দুশো তিরিশ টাকা কেজি,
মির্গে দুইশো তিরিশ টাকা কেজি। মির্গের ওজন আছে কত কাকা?
এক কেজি ভারী, এক কেজি
এক কেজি, এক কেজির ভারী। ভালো আছেন ভাই?
ভালো আছে।
যে জিএল মাছ এগুলো কত করে পাচ্ছেন?
তিনশো টাকা কেজি ভাই।
তিনশো টাকা কেজি। চাষের মাছ তাই না ভাই? আর এই পাশে চ্যাং এ ছোটটা, এটাও তিনশো টাকা কেজি।
এটাও তিনশো,
এ পাশে চ্যাং বড় সাইজ আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
সাড়ে তিনশো টাকা কেজি।
চ্যাং এটা সাড়ে তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই।
ভাই যে রুই মাছ কত করে পাচ্ছেন আজকে?
তিনশো বিশ টাকা কেজি ভাই।
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুক?
দেড় কেজি হবে না, পনেরো দুই কেজি হবে না।
দেড় কেজি পৌনে দুই কেজি। এবার সিলভার আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
সিলভার দুশো তিরিশ টাকা কেজি,
দুইশো তিরিশ টাকা কেজি। কতটুকু ওজন আছে সিলভারের?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি, দুইশো তিরিশ টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি,
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর পাঙাশ?
আমার একশো ষাট।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভাই ভালো আছেন?
একবারে দুইশো বিশ টাকা। হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই তেলাপিয়া ছোট সাইজের কত পাচ্ছেন?
তেলাপিয়া হাফ কে নব্বই, এক কে একশো সত্তর দেশি তেলাপিয়া।
একশো সত্তর টাকা কেজি দেশি তেলাপিয়া। এবারে যে জাপানি পুঁটি আছে এগুলো
ওটা দুইশো দুশো টাকা রাখা যাবে।
দুইশো টাকা কেজি রাখা যায়। পাঙাশ কত পাচ্ছেন ভাই?
পাঁচ দেড়শো টাকা কেজি বড় পাঙাশ।
পাঙাশ দেড়শো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। ভাই পাশে রুই কত করে পাচ্ছেন আজকে?
কত? দুশো আশি থাকবে। দুশো আশি
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
কেজি আবার
কেজি ওভার। এই পাশে যে সিলভার আছে এগুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা।
সিলভার দুইশো টাকা কেজি। আর এই যে এই পাশেটা কি মাছ ভাই?
মির্গে দুইশো বিশ টাকা।
মির্গে কত করে পাচ্ছেন? মির্গে দুইশো বিশ টাকা কেজি।